আসসালামু আলাইকুম। আজকে আমি এইচএসসি শিক্ষার্থীদের উচ্চতর গণিত প্রথম পত্র ঢাকা বোর্ড 2022 যোগজীকরণ অধ্যায়ের সৃজনশীল প্রশ্নটি সমাধান করাবো ইনশাল্লাহ। দৃশ্যকল্প একে লেখা আছে f of x equal sine x, দৃশ্যকল্প দুইয়ে লেখা আছে g of x equal e to the power x। ক নম্বর প্রশ্নটি দেখো, limit x tends zero g of sine x minus one divided f of এক্সের মান নির্ণয় করো। খ নম্বর প্রশ্নে লেখা আছে integration g of x f of pi by two minus x ডিএক্সের যোগজ নির্ণয় করো। গ নম্বর প্রশ্নে লেখা আছে integration upper limit pi by two lower limit zero f of x f of two x ডিএক্সের মান নির্ণয় করো। তাহলে চলো সমাধান করা যাক। ক নম্বর প্রশ্নের শুরুতে উদ্দীপক লেখা ছিল কি আমাদের f of x equal to sine x এবং g of x equal to e to the power x। তাহলে প্রশ্নে লেখা ছিল limit x tends zero g of sine x minus one divided f of x। তাহলে লিমিট এক্স টেন্ডস জিরো লেখো জি অফ সাইন এক্স, তাহলে জি অফ এক্স সমান ছিল e to the power x। এখন এখানে যদি তুমি জি অফ এক্সের পজিশনে সাইন এক্স বসাও তাহলে তোমাকে ই টু the পাওয়ার এক্স, এক্সের পজিশনে সাইন এক্স বসাতে হবে। তাহলে e to the power sine x minus one, এই minus one divided f of x, f of x মানে কি ছিল সাইন এক্স। তাহলে খেয়াল করো এই যে লিমিট এক্স টেন্ডস জিরো, এই কথার মানে হলো এক্সের মানটা জিরো এর কাছাকাছি। এক্সের মান জিরো আমরা তখনই বসাতে পারবো যখন যে ফাংশনটা দেওয়া থাকবে সেই ফাংশনে এক্সের মান জিরো বসালে ফাংশনটি সংজ্ঞায়িত হয়। শুরুতে দেখো যদি আমরা এক্সের মান জিরো বসাই দিতাম তাহলে সাইন জিরো হইল আমাদের সাইন জিরোর মান কত জিরো, তাহলে নিচে জিরো চলে আসতো, অর্থাৎ ফাংশনটি সংজ্ঞায়িত হতো না, তাহলে ফাংশনটি অসংজ্ঞায়িত হয়ে যেত। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যে এক্সের মান আমরা জিরো তখনই বসাতে পারবো যখন ফাংশনটি সংজ্ঞায়িত হবে। তাহলে কি করা যায় দেখো, এখানে e to the power sine x আছে, ই টু the পাওয়ার এক্সের একটা সূত্র আছে দ্বিপদী বিস্তৃতিতে, সূত্রটা হলো one plus x by one factorial plus x square by two factorial plus x cube by three factorial plus dot dot dot। তাহলে x by one factorial, one ফ্যাক্টোরিয়ালের মান হলো ওয়ান, এই ওয়ানটা স্কিপ করলেও সমস্যা নাই। তাহলে ই টু the পাওয়ার এক্সের জায়গায় যদি তুমি সাইন এক্স বসাও তাহলে যেখানে এক্স আছে সেখানে কি বসবে sine x, one plus sine x by one factorial, one factorial লিখলেও হয় না লিখলেও হয়, plus sine square x by two factorial plus sine cube x by three factorial। তাহলে দেখো বসাও, Limit x tends zero one plus sine x plus sine square x by two factorial plus sine cube x by three factorial plus dot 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 minus one। এই দেখো, এই মাইনাস ওয়ানটা এইটা, আর এই নিচে ছিল সাইন এক্স, বসাই দাও। তাহলে শুরুর এই প্লাস ওয়ান আর এই লাস্টের মাইনাস ওয়ান কাটাকাটি হয়ে যায়। তাহলে থাকে কি? Sine x plus sine square x by two factorial plus sine cube x by three factorial plus dot dot dot, নিচে ছিল কি? Sine x. তারপরে দেখো, লিমিট এক্স টেন্ডস জিরো, এখান থেকে যদি তুমি সাইন এক্স কমন নাও, সবার মাঝে সাইন এক্স আছে, তো সাইন এক্স কমন নিলে এখানে কি থাকে? ওয়ান প্লাস সাইন স্কোয়ার থেকে একটা সাইন কমন নিলে একটা সাইন থেকে যায়। তাহলে sine x by two factorial, sine cube থেকে একটা নিলে দুইটা থাকে, sine square x by three factorial plus dot dot dot। নিচের সাইন এক্স আর উপরের সাইন এক্স কাটা যায়। তাহলে ফাইনালি কি পাই? Limit x tends zero one plus sine x by two factorial plus sine square x by three factorial plus dot dot dot। এবার দেখো তো, আমরা এখানে যদি সাইনের মান জিরো বসাই, তাহলে কিন্তু আমরা এই ফাংশনটি অসংজ্ঞায়িত আকার পাচ্ছি না, সংজ্ঞায়িত পাচ্ছি। তাহলে এবার লিমিটের মানটা তুমি বসাই দাও। তবে লিমিটের মানটা যদি বসাই দাও, তখন কিন্তু আর লিমিট লেখা যাবে না। তাহলে ওয়ান প্লাস সাইন এক্স, এক্সের পজিশনে জিরো বসাও, zero by two factorial plus sine square zero by three factorial plus dot dot dot। Sine zero মানে হলো জিরো, সাইন জিরো মানে জিরো, জিরোর স্কোয়ার করলে জিরো হয়, আর জিরোর নিচে যা থাকে সব জিরোই হয়। তাহলে পাচ্ছি কত? One plus zero plus zero plus dot dot dot, মানে উত্তরটা কত? ওয়ান। এবারে খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্নে দেখো, আমাদের উদ্দীপক কিন্তু একটাই দুইটা ছিল, একটা ছিল f of x equal to sine x, আর একটা ছিল g of x equal to e to the power x। আর প্রশ্নে লেখা ছিল integration g of x f of pi by two minus x dx। প্রশ্নে যেটা আছে শুরুতে আমরা ওইটাকে একটু আই ধরে নিই। তাহলে দেখো, integration জি অফ এক্সের মান হলো e to the power x, R f of pi by two minus x, f of x মানে হলো সাইন এক্স। তাহলে এফ অফ এক্স, এক্সের পজিশনে যদি তুমি pi by two minus x বসাও, তাহলে sine pi by two minus x হবে। তাহলে e to the power x, আর এখানে কি হয়? সাইন 90 ডিগ্রি মাইনাস এক্স মানে কজ এক্স হয়। যারা ত্রিকোণমিতি ভালো পারো, তাহলে তাদের কাছে এটা কোনো ব্যাপারই না, বা তোমরা মাধ্যমিক লেভেল থেকে কিন্তু জেনে আসছো যে sine 90 degree minus theta মানে হলো কস থিটা। তাহলে দেখো, I is equal to integration e to the power x cos x dx। দেখো, ফাইনালি I এর মানটা আমরা কি পেলাম? Integration e to the power x cos x dx। এখন দেখো, এখানে দুটো ফাংশন গুণ আকারে আছে। যদি দুটো ফাংশন গুণ আকারে থাকে, তাহলে ইন্টিগ্রেশনের ইউভি সূত্র অ্যাপ্লাই করতে হয়। তাহলে integration করার জন্য কিন্তু আমাদের ডিফারেন্সিয়েশনের কিছু ধারণা থাকতে হবে, কারণ integration হলো ডিফারেন্সিয়েশনের বিপরীত প্রক্রিয়া। অর্থাৎ কিছুটা ধারণা তোমার থাকাই লাগবে এবং ত্রিকোণমিতি সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। দেখো, ইউভি সূত্রটা আমি লিখে রেখেছি। ইউভি সূত্রটা কী ছিল? দেখো, integration uv Dx is equal to u integration v dx minus integration second bracket d by dx u integration v dx বাইরে একটা ডিএক্স। তাহলে এখানে আরও একটা কথা আছে, কথাটা হলো যে ইউভি সূত্র চাইলেই আমরা কোনোটাকে ইউ কোনোটাকে ভি ধরলে অঙ্ক কঠিন হওয়ার চান্স আছে। অঙ্ক সহজে করার জন্য আমরা একটা ফর্মুলা ইউজ করব, সেটা হলো লিয়েট। এই দেখো LIATE। লিয়েটের ফুল ফর্ম কি? দেখো এলতে হয় লন অথবা লগ, আইতে হয় ইনভার্স, আর এতে হয় অ্যালজেব্রা অর্থাৎ বীজগণিতিক টার্মগুলো, আর টি হলো ত্রিকোণমিতি, আর ই হলো এক্সপোনেনশিয়াল। দেখো এক্সপোনেনশিয়াল হলো সূচকীয় আকার, অর্থাৎ ই টু the পাওয়ার আকৃতির বা কোনো কিছুর পাওয়ার যদি থাকে এরকম টাইপের। তাহলে এইগুলোর যেটার সিরিয়ালটা আগে থাকবে সেটাকে ইউ ধরবা, আর যেটা সিরিয়াল পরে থাকবে সেটাকে ভি ধরবা। এখন এই অঙ্কটার দিকে তাকাও তো, এখানে কি ছিল আমাদের e to the power x cos x। তাহলে e to the power x এটা কি এক্সপোনেনশিয়াল, আর কজ এক্স এটা কি ত্রিকোণমিতিক আকৃতি। তাহলে দেখো তো এখানে সিরিয়াল আগে কার আছে? ত্রিকোণমিতির সিরিয়াল আগে আছে, এই জন্য এই ত্রিকোণমিতিকে ইউ ধরো আর এক্সপোনেনশিয়ালকে ভি ধরতে হবে। তাহলে আমরা একটু সাজিয়ে লিখি, I is equal to integration cos x e to the power x dx। তাহলে শুরুটাকে আমরা ইউ ধরছি, দ্বিতীয়টাকে আমরা ভি ধরছি। সূত্রে কি ছিল? ইউ, দেখো শুরুতে ইউ বসায় নাও, integration v dx, v মানে কত? E to the power x minus integration second bracket d by dx u, u মানে কত? Cos x, আবার integration ভি, ভি মানে কত? E to the power x dx, second bracket close, বাইরে একটা ডিএক্স। দেখো তুমি যদি আস্তে আস্তে সিরিয়াল ওয়াইজ সূত্র অনুযায়ী বসাও তাহলে তোমার কাছে কঠিন লাগবে না। দেখো তারপরে cos x integration e to the power x dx, এটার সূত্র কি? এটার সূত্র হলো e to the power x। E to the power x এর ডিফারেন্সিয়েশন করলেও e to the power x হয়, integration করলেও e to the power x হয়। তাহলে দেখো ই টু the পাওয়ার এক্সই হয়, cos x e to the power x minus integration, তাহলে শুরুতে d by dx cos x, cos x এর ডিফারেন্সিয়েশন করলে হয় মাইনাস সাইন এক্স, এই যে লেখো মাইনাস সাইন এক্স। তারপরে দেখো integration e to the power x dx, e to the power x এর integration করলে কি হয়? E to the power x হয়, আর এই সেকেন্ড ব্র্যাকেটটা উঠে যায়, এই বাইরের এই ডিএক্সটা চলে আসে। দেখো আবারও বলছি, cos x এর ডিফারেন্সিয়েশন করলে হয় মাইনাস সাইন এক্স, আর e to the power x এর integration করলে হয় e to the power x। তাহলে e to the power x integration dx, এই পুরোটার ভ্যালু কিন্তু আসলে e to the power x, আর এই ডিএক্সটা হলো এই লাস্টের ডিএক্সটা। আশা করি বুঝতে পেরেছো। এইখানে দেখো এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যায়, cos x e to the power x ছিল থাক, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, থাকে কি sine x e to the power x dx। এখন দেখো তো এখানে আবার এই যে ফরম্যাটটা, এটা কিন্তু আবার দুইটা ফাংশন গুণ আকারে আছে, তাহলে এটাকে আবার ইউভি ধরো। এখানে ত্রিকোণমিতি আগেই আছে, এক্সপোনেনশিয়াল পরে আছে, তাহলে সিরিয়াল যেহেতু ব্রেক করছে না, তাহলে ত্রিকোণমিতিকে ইউ ধরো, এক্সপোনেনশিয়ালকে ভি ধরো, তাহলে সাইন এক্স কে you ধরবা, ই টু the power x K V ধরবা, আবার সিরিয়াল ওই সূত্র বসাবা। তাহলে দেখো এখানে cos x e to the power x ছিল থাক, প্লাস এবার সাইন এক্স রে আমরা ইউ ধরছি, তাহলে u integration v dx, v মানে e to the power x, আবার সিরিয়াল মাইনাস সূত্রে কি ছিল integration second bracket d by dx u, u মানে কত sine x, integration v, v মানে কত e to the power x dx second bracket close dx. এবার সূত্র অনুযায়ী লিখে দিয়েছি cos x e to the power x plus e to the power x এর integration করলে কি হয় e to the power x হয়, একটু আগে দেখে আসলাম, তাহলে sine x into e to the power x হয়, মাইনাস দেখো সাইন এক্স এর ডিফারেন্সিয়েশন করলে হয় নর্মালি শুধু cos x, দেখো cos x, আবার e to the power x এর integration করলে হয় e to the power x, তাহলে integration এই ইন্টিগ্রেশনটা চিহ্নটা থাকছে, ওই লাস্টের ডিএক্সটা থাকছে, এই ডিএক্সটা, আর ভিতরের কাজগুলো কিন্তু আমরা করে দিয়েছি। D by dx sine x, sine x এর ডিফারেন্সিয়েশন করো তাহলে হয় কত cos x, আর এখানে দেখো ই টু the power x এর integration করো হয় কি e to the power x, আর লাস্টের ডিএক্সটা বসে গেল, এই শুরুর integration চিহ্নটা লাস্ট আর ডিএক্সটা বসে গেল। এখন দেখো এই যে ফাংশনটার integration করার ফলে আমরা দেখছি যে ফাংশনটার integration করছিলাম সেটাই আবার ফিরে আসছে। এই দেখো দেখো খেয়াল করো শুরুতে আমাদের কিন্তু এইটাই ছিল cos x e to the power x dx integration, তাহলে এইটাই আবার ফিরে আসে। যে সকল অঙ্কে integration করার পর মূল জিনিসটা আবার ফিরে আসে সেখানে আমরা এই সূত্রগুলো ইউজ করবো, মানে অর্থাৎ সেটাকে আই ধরে নিবা। তাহলে খেয়াল করো তো এইটাকে আমরা আই ধরছিলাম, তাহলে এইটার পজিশনে আমরা আই বসাইতে পারি, আর বাম সাইডে বা চিহ্ন দিয়ে আই লিখতে লিখতে থাকবা তুমি। তাহলে I is finally I is equal to cos x e to the power x plus sine x e to the power x minus I. I মানে এই যে আমরা যেটাকে integration শুরু করছিলাম যেটা দিয়ে, সেটাই কিন্তু এটা, এটা আসলে এটা আমরা আই ধরছিলাম, তাহলে ওইটার পজিশনে আমরা আই বসাইতে পারি। আর integration চিহ্ন উঠাই দিলে একটা প্লাস সি দিতে হয় অনির্দিষ্ট যোগজের ক্ষেত্রে, আর নির্দিষ্ট যোগজের ক্ষেত্রে এটা লেখা লাগে না। তাহলে এখানকার এই মাইনাস I এ পাশে আসলে হয় কি প্লাস I, আর এই জায়গা থেকে দেখো এই জায়গা থেকে একটা e to the power x common নেওয়া যায়, তাহলে থাকে কি cos x plus sine x plus c, R I R I যোগ করলে হয় 2i e to the power x into cos x যোগ সাইন এক্স প্লাস সি। তাহলে I is equal to এই দুইটা ওই পাশে পাঠাই দাও, তাহলে ভাগ হয়ে যায় e to the power x by 2 cos x plus sine x plus c by 2 লিখলেও হয় না লিখলেও হয়, কোনো সমস্যা নাই। এটাই কিন্তু অঙ্কের উত্তর ছিল। এবার গ প্রশ্ন, গ নম্বর প্রশ্নটি ছিল integration upper limit pi by 2 lower limit 0 F of x f of two x dx। তাহলে এফ অফ এক্সের ভ্যালুটা কোয়েশ্চেনে দেওয়া ছিল কি? Sine x. তাহলে তুমি এফ অফ এক্সের জায়গায় সাইন এক্স বসাও, এফ অফ টু এক্সের জায়গায় নিশ্চয়ই কী বসবে? সাইন টু এক্স ডিএক্স, আর integration চিহ্ন দাও, আপার লিমিট ছিল pi by two, lower limit ছিল জিরো, বসাই দাও। এবারে দেখো তো কি হয়, এটাকে আমি একটু ত্রিকোণমিতিক ফরম্যাটে ভেঙে নিতে পারি না? দেখো তো কিভাবে ভাঙা যায়। এখানে যদি আমি শুরুতে একটা দুই নিয়ে আসি আর সাইন টু এক্স রে যদি আগে নিয়ে আসি, সাইন এক্স রে যদি পরে নিয়ে যাই, তাহলে এখানে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে এখানে আমার দুই দিয়ে ভাগ করা লাগবে, হাফ, আর এখানে যদি টু নিয়ে আসি তাহলে ব্যালেন্স হয়ে যায়, উপরের লাইনের সাথে মিলে যাচ্ছে। এখানে আমি একটা ত্রিকোণমিতি 7 চ্যাপ্টারের সূত্র ইউজ করতে পারছি, two sine A sine B। সূত্রটা কী ছিল দেখো, two sine A sine B সূত্র হলো cos A minus B minus cos A plus B। তাহলে দেখো বসাই দাও, cos A minus B cos A minus B minus cos A plus B, আর যা ছিল তা বসাই দাও, half integration upper limit pi by two, lower limit zero, আর লাস্টে একটা ডিএক্স। তাহলে খেয়াল করো তো, টু এক্স থেকে এক্স বাদ দিলে হয় শুধু এক্স, টু এক্সের সাথে এক্স যোগ করলে হয় থ্রি এক্স, বাকিটুকু লিখে দাও। এবারে দেখো তো এখানে এই হাফ আর এই ডিএক্স আর এই লিমিটটা সবার মাঝে ভাগ করে দেওয়া যায় না? তাহলে শুরুতে কি হতো, half integration pi by two zero cos x dx minus half integration pi by two zero cos three x dx। এভাবে আমরা কিন্তু লিখে রাখতে পারি, কারণ integration বলো আর ডিফারেন্সিয়েশন বলো, যদি কোনো দুইটা ফাংশন যোগ বিয়োগ আকারে থাকে তাহলে কিন্তু integration এবং ডিফারেন্সিয়েশনটা ভাগ করে লিখতে হয়। এটাকে ভাগ করে লেখো, ভাগ করে লিখলে কি হয়, half integration upper limit pi by two lower limit zero cos x dx minus half upper limit pi by two zero lower limit zero cos three x dx। এখন দেখো এই হাফটা বাইরে ছিল, বাইরে থাক, এই কজ এক্স ডিএক্স এটাকে যদি তুমি integration করো তাহলে কি হয়, কজ এক্সের integration করলে হয় সাইন এক্স, তাহলে সাইন এক্স, আর এখানে দেখো এই লিমিটটা এবার বসাই দাও, আপার লিমিট কি ছিল pi by two, lower limit ছিল কত জিরো, মাইনাস হাফ কজ এক্সের integration করলে কিন্তু সাইন এক্স হয়, তাহলে কস থ্রি এক্স আছে, তাহলে কস থ্রি এক্সটা যদি তুমি integration করো তাহলে হবে কত সাইন থ্রি এক্স। কিন্তু সমস্যা আর এক জায়গায় আছে, সমস্যাটা কোথায় দেখো, এখানে কিন্তু এক্স ছিল না, এক্সের জায়গায় ছিল কত থ্রি এক্স, তাহলে এই থ্রি এক্সকে আবার ডিফারেন্সিয়েশন করা লাগে, থ্রি এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কত হয় অনলি থ্রি হয়, এই ডিফারেন্সিয়েশনের সময় এই থ্রিটা গুণ হয় আর ইন্টিগ্রেশনের সময় এই থ্রিটা ভাগ হয়। এটা যদি আমি, আচ্ছা তোমার মনে এখন প্রশ্ন আসতে পারে এখানে কেন আমি ওই কাজটা করলাম না। দেখো কজ এক্স রে যদি আমি integration করতাম তাহলে হতো সাইন এক্স, আর পরে ছিল এক্স, এক্সকে যদি আমি ডিফারেন্সিয়েশন করতাম তাহলে হতো কত ওয়ান, আর ওয়ান দিয়ে ভাগ করলেও হয় না করলেও হয়।
কিন্তু এক্সের পজিশনে যদি অন্য কোনো কিছু থাকে তাহলে ওইটাকে ডিফারেন্সিয়েশন করে যা হবে ইন্টিগ্রেশনের সময় ওইটা দিয়ে ভাগ করে দিতে হবে, ডিফারেন্সিয়েশনের সময় ওইটা গুণ আকারে চলে আসবে। তাহলে এখানে ছিল কত দেখো, এক্সের পজিশনে ছিল 3x, 3xকে ডিফারেন্সিয়েশন করলে হয় কত 3। এই 3টা যেহেতু এটা integration তাহলে এই 3টা ভাগ আকারে চলে আসবে, আর এই আপার লিমিট বসায় দাও pi by 2, lower limit 0। এবারে দেখো আমাদের সব কিছু ঠিকঠাকই থাকবে, শুধু এক্সের পজিশনে আপার লিমিট একবার বসবে, তারপরে মাইনাস দিয়ে এক্সের পজিশনে লোয়ার লিমিট একবার বসাইতে হবে। তাহলে হাফটা বাইরে ছিল বাইরেই থাক, হাফ সাইন এক্স, এক্সের জায়গায় হবে কত pi by 2, pi by 2, তারপরে হবে মাইনাস লোয়ার লিমিট যখন বসাবো তখনই একটা মাইনাস আসবে। সাইন এক্স, এক্সের জায়গায় হবে কত 0, মাইনাস 1/2, আর এই তিনটা ভাগ আকার ছিল এটা ধ্রুবক পদ, 1/2 ইন্টু 3 মানে 1/6 সাইন 3x, এক্সের জায়গায় একবার হবে আপার লিমিট একবার হবে লোয়ার লিমিট, মাঝখানে হবে minus sine 3 into upper limit কত ছিল pi by 2 minus sine 3 into lower limit কত ছিল 0। এবার ক্যালকুলেশন করো, দেখো sine pi by 2, pi by 2 মানে হলো 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রির মান কত 1, মাইনাস সাইন 0, 0-র মান কত 0। তারপরে দেখো 1/6, 3 pi by 2, 3 pi by 2 মানে হলো 270 ডিগ্রি, সাইন 270 ডিগ্রির মান হলো -1। তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো, সমস্যা নাই। ক্যালকুলেটর মোডটাকে রেডিয়ানে করে নিয়ে তুমি এটা সরাসরি লিখতে পারবা, অথবা ডিগ্রি মোডে করলে তোমাকে ডিগ্রি ফর্মটা বসাইতে হবে। তবে ক্যালকুলাসে অল টাইম রেডিয়ান মোডই করতে হয় সব কিছু, অর্থাৎ রেডিয়ান মোডেই দেওয়া থাকে সব কিছু। তাহলে দেখো সাইন 3 পাই বাই 2 মানে সাইন 3 পাই বাই 2-র মান হলো -1 মাইনাস সাইন 0, 0-র মান হলো 0। তাহলে এখানে ক্যালকুলেশন করলে হবে কত 1/2 ইন্টু 1, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস ইন্টু 1/6, লসাগু কত 6। তাহলে 6 দিয়ে 2 রে ভাগ করলে হয় 3, 3 ইন্টু 1 মানে 3, প্লাস 6 দিয়ে 6 রে ভাগ করলে হয় 1, 1 ইন্টু 1 মানে 1, 3 আর 1 4, 4/6 মানে আসলে কত পাই 2/3। এইটাই ছিল ফাইনালি এই অঙ্কের উত্তর। আশা করছি তোমরা অঙ্কটি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।